কোলাঘাটের দেনান সংলগ্ন রূপনারায়ণ নদীর চরে বেআইনি নির্মাণ, স্থানীয় বাসিন্দাদের প্রতিবাদ মিছিল। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট ব্লকের দেনানে রূপনারায়ণ নদী বাঁধ সংলগ্ন চর দখল করে দেনানের কয়েকজন ব্যক্তির বেআইনি নির্মাণকে ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা। ওই পরিপ্রেক্ষিতে আজ প্রায় প্রতি বছর কোলাঘাটের নদী বাঁধে ধস নেমে এলাকার মানুষজন আতঙ্কে দিন গুজরান করেন। সেই নদী বাঁধ সংলগ্নে চরে এক বছর আগে ওই গ্রামেরই কয়েকজন বেআইনি একটি কাঠামো নির্মাণ শুরু করেছিল। সেই পরিপ্রেক্ষিতে সেচ দপ্তর সেই সময় এলাকার মানুষজনদের অভিযোগ পেয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করলে সেই কাঠামো নির্মাণ বন্ধ করে দেয়। এরপর গত কয়েকদিন পূর্বে সেই ব্যক্তিরা ওই স্থানে ফের নির্মাণ কার্য শুরু করে। এর প্রতিবাদে ওই এলাকার স্থানীয় বাসিন্দারা দেনান দুর্গা মণ্ডপ থেকে দেনান পিএনবি ব্যাংক পর্যন্ত অংশে বেআইনি নির্মাণ বন্ধ যে নির্মাণ রয়েছে তা উচ্ছেদের দাবিতে মিছিল সংগঠিত করে। এলাকাবাসীদের দাবি, সরকারিভাবে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে ওই নির্মাণ কার্য ভেঙে দেওয়া হয়েছে।
কি বিষয় যদি বলেন?
মানে আমাদের দীর্ঘদিন দুর্গাপুজো হচ্ছে, বা দুর্গাপুজো যে আমরা ঠাকুরটা বিসর্জন দিতে যাবো ওইখানটাতে কি করে নিয়ে যাবো?
আচ্ছা,
তারপরে যে বারো মাস নৌকো টৌকো রাখা হয়, জেলেরা মাছ টাছ ধরে রাত দিন আসে, তাহলে এই যে এইগুলো নৌকাগুলো তারা কোথায় রাখবে? নদীর বাঁধ তো ভেঙে ভেঙে চলে যাচ্ছে। তারপরে তোমার রাত দিন আসবে, নৌকোয় বসবে, কিছু বললে ওরা ঝগড়া করবে, তারপরে তোমার এ করবে, ওই বললে অসুবিধা আছে। তারপরে তোমার দুর্গা পুজোটা যে হয়, সব যদি ঘেরে নিল, ক্যাজরা যে ফেলে, ক্যাজরাটি কি ওদের ঘরের ভিতরে ফেলতে যাবে? ওদের কি বাড়িতে ফেলতে যাবে? ক্যাজরা ক্যাজরাটি ওই যেখানটা হচ্ছে ওইখানটা কি ফেলতে যাবে? ওইখানটা তো ক্যাজরা ফেলা হচ্ছে, এটা তো হতে পারে, কিন্তু আমাদের হচ্ছেটা কি? ওরা কি আমাদেরকে পেয়ে বসে? দুদিন বাদে আমাদের এইখানে এসে বাসিন্দার করবে, তখন কি আমাদের ছেলেপুলে কোথায় যাবে? নৌকো মাছটাই ধরতে যাবে আর যাবে, তখন মারপিট হবে, আর হবে গন্ডগোল হবে, লোক ওই একটা বম ফেলে দিক যাই দিক।
আপনারা আপনারা এখন কি চাইছেন? মানে ওখানে কি?
আমরা চাইছি ওইখানটা না হোক, ভেঙে দিক, পরিষ্কার ভেঙে দিক, যেমন আছে মাঠ থাকবে, নৌকো টৌকো রাখবে, ছেলেরা যা আশা করছে দুর্গা ঠাকুর ভাসানটা।
আচ্ছা।
কোলাঘাটের দেনানে অবৈধ নির্মাণ চলছিল এবং এর মূল কারণ এবং এলাকাবাসীদের বক্তব্য এখানে কোনো পাবেন বা বিভিন্ন গ্রামবাসীরা বিক্ষোভ দেখাচ্ছে।
না, প্রথমত গ্রামবাসীরা বিক্ষোভ দেখানোর আগেই প্রশাসনের পক্ষ থেকে, যেহেতু এটা ইরিগেশনের জায়গা ছিল, সুতরাং অবৈধ নির্মাণ এবং সরকারি জায়গায় পাবলিক দখল করে নেবে এটা অন্তত এই সরকার, তৃণমূল কংগ্রেস সরকার চায় না। চায় না বলেই প্রশাসনের পক্ষ থেকে গ্রামবাসীদের বিক্ষোভ দেখানোর আগেই কনস্ট্রাকশন বন্ধ করে দেওয়া হয়েছে।
একটা অভিযোগ উঠছে এখানে কোনো একটা রবীন্দ্র ভবন করা হবে বা এই থেকে পার্টি অফিস হবে, এরকম একটা অভিযোগ উঠছে।
না, এই ঘটনার সঠিক ঠিক না, কারণ পাবলিক বিভিন্ন রটনা রটাচ্ছে। যদি আমাদের কারো পক্ষ থেকে, কোন পার্টি অফিস জানি না, সেটা আপনার কাছে কি মেসেজ আছে, তো আমাদের কাছে যেই পার্টি অফিস বা নজরুল মঞ্চ, রবীন্দ্র যাই হয়ে থাকুক না কেন, ইরিগেশনের জায়গা তার প্রপার ওয়েতে তার অনুমোদন সাপেক্ষে যদি কোনো কেউ ভালো সামাজিক উদ্যোগ নিয়ে ভালো কাজ করতে চায় তার সাধুবাদ। বাট পার্টি অফিসে করার জন্যে ইরিগেশনের জায়গায় ব্যবহার হবে এটা নেত্রীও চায় না, আমরাও চাই না। প্রশাসনের পক্ষ থেকে আমরা টোটালি বন্ধ করে দিয়েছি।
অসীম কুমার মাঝি, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদ সদস্য।
কোলাঘাটের দেনানে যে অবৈধ নির্মাণকে কেন্দ্র করে এলাকাবাসীর মধ্যে খুব কি বলবেন?
দেখুন, উত্তেজনা বলতে উত্তেজনা ওখানে সেরকম কিছু নেই। যেটা বিষয় হয়েছে, উত্তেজনার কোনো বিষয় নেই। ওখানে আমাদের দেনানের গ্রামবাসীরা তারা ওখানে দুর্গাপূজার সময় তারা ঠাকুরের বিসর্জন দেন, পাশেই শ্মশান আছে, কেউ মারা গেলে শ্মশানে দাহ হয়। তার সাথে সাথে নৌকার যারা ওখানে মাঝিপাড়া যে মাঝিরা, তারা নৌকা ওখানে রাখেন। এই কনস্ট্রাকশনটা তৃণমূলের চার বছর আগে এটা তৈরি করতে উদ্যত হয়েছিল, কিন্তু ওইখানকার লোকাল গ্রামবাসীরা তারা আন্দোলন করে এটাকে বন্ধ করে। কিন্তু আবার পুনরায় এরা তৃণমূলের পতাকা লাগিয়ে তারা তাদের শাসকের প্রভাব খাটিয়ে তারা এটাকে করতে চেয়েছিল। এটা তৃণমূলের কালচার। তারা তৃণমূলের পতাকা লাগিয়ে পার্টি অফিস করার নাম করে পরবর্তীকালে এটাকে বিক্রি করবে।